SSC 2025 যারা পরীক্ষা দিয়ে এসেছ, তোমাদের আজকে পরীক্ষা গেছে বিজ্ঞান পরীক্ষা, সাধারণ বিজ্ঞান পরীক্ষা, ময়মনসিংহ বোর্ড। তোমাদের পরীক্ষা দিয়ে এসেছ। বিজ্ঞান পরীক্ষাতে mcq থাকে 30টি, 30 মার্ক, 30 মিনিট সময় থাকে। সো mcq কিন্তু পাশ করতে হলে তোমাদেরকে অবশ্যই 10টা mcq হতে হবে। এই জন্য তোমরা অবশ্যই এমসিকিউগুলো মিলাইতে হবে। সো তোমরা যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলে এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে রাখো নাই, তোমরা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো। কেননা দেখো, তুমি দেখো পিডিএফ সহকারে তোমাদেরকে mcq এর সাজেশন দিছি, তারপরে অধ্যায়ভিত্তিক সাজেশন, হ্যাঁ, mcq এর সমাধান, মানে সকল বোর্ডের mcq এর সমাধান এইখানে আমার এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। সেই জন্য বলি তোমরা সাবস্ক্রাইব দেওয়া নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যাও। কীভাবে দেখবা, ভিডিওতে এসে লেটেস্ট ভিডিওতে ক্লিক করলে তোমরা সকল কিছু আপডেট দেখতে পারবা, যে ভিডিওটা আপলোড করছি। আর যারা ফেসবুকে এইভাবে পিকচার আকারে একবারে উত্তর দেখতে চাও, সো তোমরা কি করতে হবে, পিকচার আকারে প্রশ্নের সমাধান দেখতে চাও, তোমরা অবশ্যই চ্যানেলে এসে ফেসবুকে এসে লিখতে হবে Teaching Ruman। যখন এটা আসবে তোমরা ফলো দিয়ে রাখবা, কেননা এইখানে দেখো পিডিএফ লিঙ্ক সহকারে দেওয়া হয়ে থাকে। সো আমি তোমাদেরকে এই ভিডিওতে আশা করি বোঝাইতে পারছি যে তোমরা কিভাবে তোমাদের প্রশ্নের সমাধান দেখতে পারবে। আশা করি বুঝতে পারছো। ইউটিউবেও দেখতে পারবা, ফেসবুকেও দেখতে পারবা। ইউটিউবে কিভাবে দেখবা, ইউটিউবে গিয়া আমার চ্যানেলে গিয়া লেটেস্ট ভিডিওতে ক্লিক করলে দেখতে পারবা এবং সাবস্ক্রাইব দেওয়ানোর রাখলে নোটিফিকেশন পাওয়া যাবে। এবং ফেসবুকে দেখতে গেলে ফেসবুকে গিয়ে Teaching Ruman লিখলেই তোমরা এখানে পিকচার আকারে দেখতে পারবা। সো যারা এই ভিডিওটা দেখছো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি তোমরা ক্লিয়ার বুঝতে পারছো কিভাবে সমাধান দেখবা। এই ভিডিওটা সেই জন্যই তৈরি করলাম।